আমার নাম খমিউ মারমা। আমি 2025 সালে এসএসসি পরীক্ষার্থী। বান্দরবান হতে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
আমার নাম পূর্ণিমা চাকমা। আমি 2025 সালের এসএসসি পরীক্ষার্থী। বান্দরবান হতে সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
আমার নাম লুইন খুমি। আমি 2025 সালে এসএসসি পরীক্ষার্থী। বান্দরবান হইতে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নমস্কার। আমার নাম চামরু ম্রো। আমি ম্রো আবাসিক উচ্চ বিদ্যালয় বান্দরবান থেকে বলছি। সবাইকে শুভ নববর্ষ।
আমার নাম ডেজি বম। আমি 2025 সালে এসএসসি পরীক্ষার্থী ব্যাচ। বান্দরবান হতে সবাইকে নববর্ষ শুভেচ্ছা।
নমস্কার, আমার নাম মিকেসি মারমা। আমি সুয়ালক লামাপাড়া থেকে। আর সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষ।
সবাইকে নমস্কার, আমার নাম কিলিফু মারমা। আমি বান্দরবান সুয়ালক ইউনিয়ন থেকে বলতেছি। সবাইকে, আপনাদের সবাইকে শুভ নববর্ষ।